হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমার নতুন আরেকটা ব্লগে তোমাদেরকে অনেক welcome জানাই। দুদিন আগেই গেছিলাম মাছের বাজারে। যদিও খুব একটা আমি যাই না, তবুও যখন গেলাম তাই ভাবলাম যে তোমাদের সঙ্গে মাছের বাজারটা আমাদের শেয়ার করে দিই। দেখো আমাদের কিন্তু এখানে মাছের বাজারটা অনেকটা বড়, কিন্তু মাছ সম্পর্কে আমার অভিজ্ঞতা খুবই কম। তাই লাল লাল মাছগুলোকে দেখে এই দাদাকে জিজ্ঞাসা করলাম যে দাদা এগুলো কী মাছ? তো বললো ভোলা মাছ। আর আমার মাকে ফোন করেছিলাম, তো মা বললো যে আমাদের জন্য একটু মাছ নিস। এখন তোমরা এখন ভাবতেই পারো যে মায়ের জন্য কেন মাছ নিলাম। তো আজকে আমরা যাব, আজকে আমি যাব বাবার বাড়ি, সেই কারণে মা বললো তাহলে তুই যখন আসবি তাহলে আমাদের মাছটা নিয়ে আসিস, তাহলে আমাকে আর বাজার যেতে হবে না। তাই আমি বললাম চলো ঠিক আছে। আর আমিও বাড়ির জন্য একটু মাছ নিয়ে নিয়েছিলাম, পরের দিনে রান্না করবো বলে। এই দেখো মাছ নিয়ে আমি চলে এসেছি বাড়ি। আর নিজে নিজে বাজার করলে না বেশ মনটা খুশি খুশি লাগে। তোমাদের কার কার এরকম লাগে আমাকে জানিও তো। এই দেখো আমাদের বাড়ির জন্য আমি নিয়ে নিয়েছি একটু পেটি দেখে, পেটির দিক থেকে কাটা মাছ। আর আমার বাবার বাড়ির জন্য নিয়েছি পাবদা মাছ। মা না যে কোনো মাছই খুব ভালো রান্না করে, তো পাবদা মাছটা আমরা সবাই খুব ভালোবাসি খেতে, তাই নিয়ে নিয়েছিলাম পাবদা মাছ। আর দেখো আজকে না অনেক ভোরবেলায় আমি উঠেছি, উঠে হচ্ছে সমস্ত কাজকর্ম আমার সারা হয়ে গেছে। তো আমি ব্রেকফাস্টটা তৈরি করেই তারপরে আমি বাজারে গেছিলাম। এখানে করেছি সমস্ত রকমের সবজি আর পনির দিয়ে ডালিয়া, যেটা ডোডোর বাবা ভীষণ ভালোবাসে খেতে। আর ডোডো তো খাওয়া দাওয়া করে চলে গেছে স্কুলে। তো ডোডোর যেদিনকে স্কুল থাকে সেদিনকে আমাদের খাওয়া দাওয়ার খুব একটা ঝামেলা থাকে না, কারণ আমি আর ওর বাবা একই জিনিস খেয়ে নিই। তবে ডোডো বাড়িতে থাকলে একটু সমস্যা আছে, কারণ ও তো আবার সব কিছু খায় না। যাই হোক, ভোরবেলায় উঠে দেখো স্নান টান সেরে ব্রেকফাস্ট তৈরি করে আমি পুজো করে নিয়েছি। ডোডোর বাবা যেদিনকে না ফুল এনে দেয় আমি সেদিনকে মনের মতো করে সাজাই, আমার ভীষণ ভালো লাগে ঠাকুরের কাছে এই ফুল দিয়ে সাজাতে। আর এই দেখো চলো ব্যালকনি থেকে দেখিয়ে দিই, আমাদের বাড়ি থেকে তো বাজারটা একদমই সামনে। এই দেখো বাজারে কি সুন্দর প্যান্ডেল হচ্ছে পুজোর। তবে আমাদের এখানে না একটু দেরি করেই সব কিছু হয়, কারণ গ্রাম্য এলাকা তো সপ্তমী থেকে সবাই ঠাকুর দেখতে বেরোয়, তাই পুজোর মানে যে ইয়েটা তোমার প্যান্ডেলটা সেটাও একটু দেরি করেই শুরু হয়। তো যাই হোক সমস্ত কম কাজ কমপ্লিট করে আমি চলে আসলাম আমার বাবার বাড়ি। আর মাকে মাছটা দিতেই মা তো ভীষণ খুশি, কারণ মাছ এসে গেছে, তো জামাইকে ভালো করে রান্না করে খাওয়াবে। এই দেখো পাবদা মাছের গায়ে নুন হলুদ মাখিয়ে রেখেছে মা। যাই হোক মায়ের রান্না হয়ে গেলে দুপুরবেলায় বসে গেলাম খেতে। এখানে আছে পটল পেঁয়াজ ভাজা, উচ্ছে ভাজা আর হচ্ছে পাবদা মাছের ঝোল। আরও অনেক কিছু ছিল কিন্তু আমি সেগুলো খাইনি। তো চলো আগে খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই। খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েই আমি দিয়েছিলাম লম্বা একটা ভাত ঘুম অনেক দিন পরে। তারপরে সেদিনকে আর ব্লগটা কন্টিনিউ করা হয়নি। পরের দিন সকালবেলায় আমি চললাম বাবার বাড়ি থেকে ডোডো স্কুলে, কারণ সেদিন ছিল ডোডোর মার্কশিট দেওয়ার কথা। তো চলো এবার ডোডোর মার্কশিটটা নিতে যাই। <laughs> আমি যদিও আগের থেকে জানি যে ডোডো কত পেয়েছে, তার কারণ ওর খাতাগুলো আগেই দেখেছিলাম। তো তোমাদেরকেও দেখিয়ে দেবো যে কত কী পেয়েছে। আর ওই দেখো সামনে আমার হাঁটছে বন্ধু রাজা, আর আমি পিছন পিছন। তো ও আর আমি একসাথেই এসেছি, যেহেতু একই জায়গা থেকে আসবো। আর এই দেখো সবাই এখানে ভিড় করেছে মার্কশিট নেওয়ার জন্য। বাচ্চাদের মুখ তো পুরো কাচুমাচু, মা বাবারা কী বা বলে। তবে আমার মনে হয় ওরা এইটুকু বয়সে যেটুকু করছে সেটাই অনেক। তো আমিও নিয়ে নিলাম আমার ছেলের মার্কশিটটা। চলো তোমাদেরকে বাড়িতে গিয়ে মার্কশিটটা দেখাই। এই যে এই দেখো, ইংলিশে পেয়েছে নাইনটি নাইন পয়েন্ট ফাইভ, বেঙ্গলিতে নাইনটি নাইন, ম্যাথমেটিক্সে নাইনটি নাইন পয়েন্ট ফাইভ আর জেনারেল নলেজে হান্ড্রেড। তো পুরোপুরি ওদের চারশোতে পরীক্ষা হয়েছিল, তার মধ্যে ও পেয়েছে তিনশো আটানব্বই। আর দেখো এগুলো সমস্ত রকমের স্কিল দেওয়া আছে, গুড, ভেরি গুড, এরকম সব কিছু। সব থেকে হাসি পেয়েছে আমার কোনটা দেখে জানো? সোশ্যাল স্কিলটা দেখে, যেখানে লেখা আছে ভেরি টকেটিভ। আমি জানি সত্যি আমার ছেলে যে এত কথা বলে, ম্যামরা তো মাঝে মাঝে পাগল হয়ে যায়। তাদের একটাই কথা, অভিনন্দন ভীষণ কথা বলে, ভীষণ কথা বলে। কিন্তু কি করব বলো, ওর এইটাই অভ্যাস কথা বলা। তবে আমাদের বেশ ভালোই লাগে। আর দেখো, যার জন্য মার্কশিট নিয়ে এসেছি সে এখন মনির সঙ্গে খেলায় ব্যস্ত। এটা হচ্ছে আমার ছোটো কাকা, যাকে ও মণি বলে ডাকে। এই দেখো, ওকে আমি জিজ্ঞাসা করলাম, ডোডো তুই জানিস কত পেয়েছিস? ও বললো আমি নাইনটি ফাইভ পেয়েছি। ও তো কিছুই জানে না। তো আমি বললাম নাইনটি ফাইভ বেশি না নাইনটি নাইন পয়েন্ট ফাইভ বেশি? তখন দেখলাম ঝট করে বলে দিল নাইনটি নাইন পয়েন্ট ফাইভ বেশি। শুনে বেশ ভালো লাগলো। তো ও খেলছে খেলুক, আমি এদিকে রেডি হয়ে নিই, কারণ একটু পরে আবার বেরোবো। তো কোথায় যাব চলো বলছি। এরপরে রেডি হয়ে আমি মা আর ডোডো বেরিয়ে পড়লাম। আমরা যাবো একটু কেনাকাটা করতে, আমার বাড়ির জন্য কয়েকটা জিনিস লাগবে, তো সেইগুলোই কেনাকাটা করতে যাব। আর জানো তো সবথেকে ভালো ব্যাপার কি, আমার বাবার বাড়ির সামনেও পুজো হয়। তোমরা এর আগের বছরে যারা আমার ভ্লগটা দেখেছো তারা জানো। দেখো একদম বাবার বাড়ির সামনে পুজো, এখানেও পুজোর খুব তোড়জোড় চলছে, মানে প্যান্ডেল তৈরির। কি ভালো না, আমার বাড়ির সামনেও পুজো, বাবার বাড়ির সামনেও পুজো। তো যেখানেই থাকি না কেন পুজোতে বেশ আনন্দই হবে। আর এই দেখো কি সুন্দর জিনিসগুলো সব নিয়ে এসছে। এবার পুজোর প্যান্ডেলটা না একটু অন্যরকম হবে সবাই বললো, তো ভালোই লাগলো। যতই হোক না কেন নিজের বাড়ির সামনে পুজো, তবু বাবার বাড়ির সামনের পুজোতে আমার মনে হয় একটু বেশিই আনন্দ হয়। কিন্তু মায়ের এবার মনটা খারাপ, কারণ প্রতি বছর তো আমরা এখানেই থাকি, এবছর বাড়িতে থাকতে হবে, কারণ নিজের বাড়িতেও তো ঠাকুরকে একটু জল দিতে হবে, ফুল দিতে হবে, তারপরে বাড়ি অন্ধকার থাকলেও ভালো লাগবে না। তো মাকে আমি বলেছি, মা মা আসবো, দেখা করবো, আবার চলে যাব। তারপরে দেখো চলে আসলাম দাসটি হাউস বলে অনেক পুরনো একটা দোকানে, যেখানে নানান রকমের চায়ের পাতা পাওয়া যায়, নানান রকমের স্ন্যাক্স পাওয়া যায়, বিস্কুট পাওয়া যায়। সেখান থেকে ভাবলাম বাড়ির জন্য কিছু নিয়ে নিই, নাহলে না লোকজন আসলে ভীষণ অসুবিধা হয় জানো তো। নতুন বাড়ি তো সেভাবে এখনও সাজিয়ে গুজিয়ে উঠতে পারিনি, আর সবসময় সব কিছু থাকেও না, আর আমার বরকেও সবসময় ফোন করে পাওয়া যায় না, ওরও একটু অসুবিধা হয়। তাই ভাবলাম কিছু স্ন্যাক্স নিয়ে রাখি, যাতে করে লোকজন আসলে যেন তাদেরকে ভালো করে আপ্যায়নটা করতে পারি। আর এই দেখো ফেরার সময় না ডোডো বললো, মা এখানে ঠাকুর হয়েছে, আমাকে দেখিয়ে নিয়ে চলো। তাই ভাবলাম চলো একটু দেখে নিই ঠাকুরটা। আর এই দেখো ঠাকুরের পিছনে চালিগুলো তৈরি হচ্ছে। ডোডো দেখো প্রণাম করার কত ঘটা। তবে আমি মাকে মনে মনে এটুকুই বললাম, মা চারিদিককার যা পরিস্থিতি, তুমি দেখো মা সবাই যেন ভালো থাকে, আর তুমি এই অসুরী শক্তির বিনাশ করো এই কটা দিন এবং সারাটা বছর সবাইকে তুমি ভালো রেখো, সুস্থ রেখো। আর এই ঠাকুরের মুখটা এত অপূর্ব হয়েছে কি বলবো, দেখে যেন প্রাণটা জুড়িয়ে গেল একদম।
তো চলো, আমাদের তো কেনাকাটা প্রায় কমপ্লিট, এবার আমরা যাব বাড়ি বাড়িতে। বাড়ি এসে চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই যে কী কী কিনলাম। অনেক কিছুই কিনেছি কিন্তু আজকে। এই দেখো, একটা একটা করে ঝুলির মধ্যে থেকে বেরোচ্ছে। প্রথমেই দেখিয়ে দিই, নিয়েছি একটা বড় প্যাকেটের নিমকি চায়ের সঙ্গে দেওয়ার জন্য, ভালো হয়েছে না? আর নিমকির সঙ্গে সঙ্গে নিয়েছি ভুজিয়া, তারপরে নিয়েছি আলু ভাজা। আলু ভাজাটা কেন নিয়েছি জানো তো? নিরামিষের দিন না ভীষণ অসুবিধা করে ডোডো, আর সবসময় পাঁপড় ভাজা দিতেও ভালো লাগে না। হয় ওকে আলু ভাজা চাই, না হলে পাঁপড় ভাজা চাই। আর এই আলু ভাজাটা ডোডো ভীষণ ভালোবাসে। আর এই দেখো, এখানে নিয়েছি ফিঙ্গার, সল্টেড ফিঙ্গার। এটা না ফিঙ্গারের মতন সল্টেড আর খুব সুন্দর খেতে, চা দিয়ে ভীষণ ভালো লাগে। আর এখানে রয়েছে আর এক ধরনের বিস্কুট। আমি আরও কয়েক ধরনের বিস্কুট নিতে চাইছিলাম, কিন্তু সেগুলো না পাইনি। তো যাই হোক, এই হচ্ছে আজকের আমার বাজার। গল্প করতে করতে না অনেকটা বেলা হয়ে গেছিলো। তো তারপরে মা না দুপুরে খেয়ে টেয়ে আমরা একটু শুয়েছিলাম। তারপরে মা বিকেলবেলায় উঠে বললো, তুই তো চলে যাবি, তার আগে একটু দুধ চা করি। আর দুধ চায়ের সঙ্গে দেখো কত কিছু দিয়েছে। তবে ভেবো না যেন আমি একা একা খেয়েছি, আমি আর আমার মা দুজন মিলে খেয়েছি। তবে জানো তো, বাবার বাড়িতে এই মায়ের সঙ্গে বিকেলবেলায় বসে চা খাওয়া আর গল্প করাটা না ভীষণ ভালো লাগে। আর আমার নিজের বাড়িতে আমি ভীষণ মিসও করি, কারণ সন্ধ্যেবেলাটা একা একাই বসে চা খাই, তখন খুব কষ্ট হয় জানো তো, মনে হয় যেন বাবার বাড়িতে থাকলে মায়ের সঙ্গে গল্প করতে পারতাম। যাই হোক, তো বাড়িতে এসে তাড়াতাড়ি করে সন্ধে টন্ধে দিয়ে নিয়ে বসে পড়েছি সমস্ত জিনিসগুলো গোছগাছ করতে, কারণ এখনই সব কৌটোতে না তুলে ফেললে হয়তো পিঁপড়ে ধরে যাবে, বা পিঁপড়েতে কেটে দিলে না নরম হয়ে যাবে জিনিসগুলো। তাই যতটা পারি গুছিয়ে রাখি আর কি। আর জানো তো সবথেকে ভালো ব্যাপার কি, দেখো আমার পিসি না আমাদেরকে ইয়া বড় একটা পেঁপে দিয়েছে। আমাদের গাছে একটা বড় পেঁপে হয়েছে, মানে অনেকগুলোই হয়েছে, তার মধ্যে থেকে একটা আমাকে দিয়ে দিয়েছে। যদিও পেঁপে আমি খুব একটা ভালোবাসি না, কিন্তু আমার বর ভীষণ ভালোবাসে খেতে। আর পেঁপেটা তো ভীষণ ভালো, তাই না খাওয়া। এই দেখো, কথা বলতে বলতে দেখো আমার কাজ সব হয়ে গেছে। এখানে ওই বিস্কুটগুলো ঢেলে নিয়েছি, আর এর মধ্যে যেগুলো আটেনি সেগুলো রেখে দিয়েছি একটা বক্সের মধ্যে, মানে একটা কৌটোর মধ্যে। দেখো কত কিছু আছে, বেশ দেখে না ভালো লাগছিল যে এবার আর লোকজন আসলে অসুবিধা হবে না, আর আমাদেরও খিদে পেলে খেতে পারবো। তারপরে সন্ধেবেলায় এলো আমার পিসি শাশুড়ি আর ননদ। তো ওরা আসলে, ওরা আসার পরে না ডোডোর মনটা ভীষণ ভালো হয়ে গেল। তো ডোডো খুব খেলা করছিল, গল্প করছিল। আর আমি এদিকে ভাবলাম যেহেতু ভীষণ গরম, তো ওদেরকে আজকে আর চা করে দেবো না, একটু কোল্ড ড্রিঙ্কস দিই। তো কোল্ড ড্রিঙ্কস দিলাম, আর যেগুলো আমি এনেছিলাম তার মধ্যে থেকেই কিছু কিছু জিনিস ওদেরকে দিয়েছি। মনটা না ভীষণ খুশি খুশি লাগছিলো যে নিজে বাজার করে এনেছি তো, তারপরে সেটা দিয়ে আবার আপ্যায়ন করছি, ভীষণ ভালো লাগছিলো। আর সত্যি কথা বলতে কি, সবাই না সবসময় মিষ্টি খেতে চায় না, এগুলো থাকলে ভীষণ ভালো হয়। এই দেখো এখানে দিয়েছি ভুজিয়া আর দিয়েছি ওই সল্টেড ফিঙ্গার যে বিস্কুটগুলো সেইগুলো, খুব সুন্দর খেতে কিন্তু এগুলো, জানো তো, তোমরা একবার ট্রাই করতে পারো। তো ওরা খেয়ে দিয়ে প্রচুর গল্প করেছে, গল্পের সময় আর ভিডিও করা হয়নি। তো ওরাও ঘড়ি দেখে অবাক হয়ে গেছে, দশটা দশ পনেরো বেজে গেছে। তো এইমাত্র পিসিরা বেরোলো, আর আমি ভাবলাম যে এবার তো আমাকে রাতে ডিনারটা করতে হবে। তার আগে বলে রাখি, ডিনার কিন্তু আমার মা করে পাঠিয়ে দিয়েছিল, শুধুমাত্র আমাকে রুটিটা করতে হতো।
মারা সব কিছু বুঝে যায়, তাই না? যে আমাকে বললো কি তোর গিয়ে সব কিছু আবার তৈরি করতে অসুবিধা হবে, কষ্ট হবে, যদি সময় না পাস তাহলে আমি সবটা করে দিই, তুই গিয়ে শুধু রুটিটা ভেজে নিবি, কারণ বিকেলবেলা রুটি ভাজলে রাত্রিবেলা আর খাওয়া যাবে না। সত্যি মা তো মাই হয়। দেখো মা ভাগ্যিস রুটিটা করে দিয়েছিল, মানে ময়দাটা মেখে দিয়েছিল, তা নাহলে সাড়ে দশটা বেজে গেছে, কখন যে কী করতাম। আর তার সঙ্গে ডিমের কারিও পাঠিয়ে দিয়েছিল। তো আজকে রাতের আমাদের ডিনার রুটি আর ডিমের কারি। তো কারা কারা এরকম রুটি আর ডিমের কারি খেতে ভালোবাসো আমাকে কমেন্ট করে জানিও তো। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। তো ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই ছোট্ট করে একটা কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক করে পাশে থেকো। যারা যারা এখনও আমাকে ফলো করোনি তারা ফেসবুকে ফলো করে আমার পাশে থাকতে পারো। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। ততক্ষণ সবাই ভীষণ ভালো থেকো আর পুজোটা খুব আনন্দ করে কাটিও। চলো টাটা।